প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সম্প্রতি বিবিসি বাংলাকে একটি সাক্ষাৎকার দিয়েছেন। সেই সাক্ষাৎকারে তিনি দাবি করেছেন যে ভারতের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক ভালো আছে, তিনি এই দাবি করেছেন। কিন্তু ভারত বিভিন্ন ইস্যুতে আবারও অন্তর্বর্তী সরকারের সমালোচনা করে তারা স্পষ্ট চোখে আঙুল দিয়ে বুঝিয়ে দিয়েছে যে বাংলাদেশের সঙ্গে ভারতের সম্পর্ক ভালো নেই, স্বাভাবিক নেই। তারা ডক্টর মোহাম্মদ ইউনূসের ওই বক্তব্যের সঙ্গে একমত নয়। শুক্রবার দিল্লিতে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের সাপ্তাহিক ব্রিফিংয়ে বাংলাদেশে হিন্দু নির্যাতন, আইন-শৃঙ্খলা পরিস্থিতি বা অংশগ্রহণমূলক নির্বাচন আয়োজনের প্রশ্নে ভারত সরকার যা যা বলেছে তার কোনোটাই অন্তর্বর্তী সরকারের জন্য প্রশংসামূলক ছিল না। সম্প্রতি ভারতের আমন্ত্রণে দ্বিপাক্ষিক স্তরে দুই দেশের প্রতিনিধিদের মধ্যে যে বৈঠক হয়েছে সেগুলোকেও রুটিন বৈঠক বলে বর্ণনা করে সেগুলোর গুরুত্ব খাটো করে দেখাতে চেয়েছে ভারত। অর্থাৎ এগুলো রুটিন বৈঠক, এগুলো এত গুরুত্ব বহন করে না, এগুলো রেগুলার বৈঠক, এগুলো তো সবসময় হয়, এগুলো আর আহামরি কি, বিষয়টা এরকম আর কি। অর্থাৎ সম্পর্ক স্বাভাবিক করার জন্য ভারতের দিক থেকেও তাগিদ আছে বিষয়টাকে যাতে সেভাবে ব্যাখ্যা না করা হয়, সেভাবে বর্ণনা না করা হয়। মুখপাত্র রণধীর জয়সওয়ালের কথাতে পরিষ্কার সেই ইঙ্গিতটিও ছিল। তার মানে কি? আরেকটা হচ্ছে যে ভারতে অবস্থানরত বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রশ্নেও দিল্লির অবস্থান যে আগের মতোই আছে, সেটাও কিন্তু ভারতীয় ওই মুখপাত্র বুঝিয়ে দিয়েছেন। সব মিলিয়ে স্পষ্টত পরিস্থিতির খুব একটা উন্নতি হয় নাই বলেই ভারত মনে করছে এবং মুখপাত্রের কথা থেকে তা কার্যত স্পষ্ট হয়ে গেছে। আর আমরা যদি এক কথায় বলি, সেটা হচ্ছে এরকম যে বাংলাদেশ এবং ভারতের সম্পর্ক স্বাভাবিক নেই, ভিসা এখনো চালু হয়নি, কবে চালু হবে সেটা বলা খুবই মুশকিল। ধারণা করা যায় যে অন্তত নির্বাচনের আগে চালু, বাংলাদেশের নির্বাচনের আগে চালু হওয়ার কোনো সুযোগ নেই। তৃতীয়ত, ভারত নানাভাবে বিভিন্নভাবে বোঝানোর চেষ্টা করছে এই কথাগুলো। অর্থাৎ বাংলাদেশের পক্ষ থেকে, আমাদের প্রধান উপদেষ্টার পক্ষ থেকে যতই বলা হোক না কেন যে ভারতের সঙ্গে আমাদের সম্পর্ক ভালো, আগের মতোই রয়েছে, কিন্তু ভারত নানাভাবে বোঝানোর চেষ্টা করছে যে বাংলাদেশের সঙ্গে তাদের সম্পর্ক ভালো নেই, নির্বাচন না হওয়া পর্যন্ত তাদের সম্পর্ক ভালো হবে না। আর সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ বিভিন্ন ইস্যুতে তারা আগের অবস্থানে অটল আছে, আগে তারা যে অবস্থান নিয়েছিল এখনো তারা সেই অবস্থানে আছে। সব মিলিয়ে বাংলাদেশ ভারত সম্পর্ক, বাংলাদেশ ভারত পরিস্থিতি খুব একটা ভালো নেই, সুখকর নেই।